দ্বীনের জন্য দান করার ক্ষেত্রে সাহাবাদের কাছে আরজ করলেন, ও সাহাবারা, সামনে আমাদের যুদ্ধ, অনেক টাকা পয়সার প্রয়োজন হবে, অস্ত্র শস্ত্র কিনতে হবে, একটু তোমরা সবাই দান খয়রাত করো, তোমাদের দানের কারণে আমরা অনেক শক্তিশালী হয়ে যাব। সাহাবা একরাম ঝাঁপিয়ে পড়লেন, যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য মোতাবেক আল্লাহ নবীর কাছে এনে সবাই হাজির করলেন। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি এই দিলাম। আরেকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি এই দিলাম। হযরতে সাইয়েদনা ওমর ফারুক আমার নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আমার নবীর দরবারে হাজির হয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দানের কথা বলেছেন, আপনি দানের ব্যাপারে আমাদের কাছে সওয়াল করেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি ওমর কি দিব? আমি ওমর আপনার দরবারে এই বিষয়গুলো, আমার এই সম্পদগুলো এনে হাজির করলাম। আমার নবী ওমরকে ডাক দেয়া কয়, ইয়া ওমর, তুমি একটু ব্যাখ্যা দিতে হবে, তুমি দানটা কিভাবে আমার দরবারে উপস্থাপন করেছো। ওমর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পত্তিটাকে এই মুহূর্তে দুই ভাগ করে এক ভাগ আমি আপনার দরবারে দান করে দিলাম আপনার মহাব্বতে ইয়া রাসূলুল্লাহ, আর একটা ভাগ আমি আমার পরিজনদের জন্য রেখে আসছি। আল্লাহর নবী ওমরের এই দানের ব্যাখ্যা শুনে মুচকি হাসি দিলেন। ইন the mean time হযরতে সাইয়েদনা আবু বকর আমার নবীর দরবারে একটা পোটলা বাইদা তার সমস্ত সম্পত্তিগুলো হাজির করলেন। ডাক দিয়ে বলে, আবু বকর, আবু বকর রে, ওমরের কাছ থেকে তার দানের ব্যাখ্যা চাইলাম, ওমর তার দানের ব্যাখ্যা দিল, তার সম্পত্তি দুই ভাগ করে এক ভাগ আমি নবীর দরবারে আমার নবীর মহাব্বতে হাজির করলো, আমি তোমার কাছেও তোমার দানের ব্যাখ্যা চাই, তুমি কেমন করে আমি নবীর দরবারে আজকে যে এই যে পোটলা আনছো, গাট্টি আনছো, এটা কিভাবে আনছো আমি একটু জানতে চাই, আমি একটু জানতে চাই, আমাকে জানিয়ে দাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবী জানে, আমার নবী জানে কি জানে না? একটু জোরে বলেন না, জানে কি জানে না? আমার নবী জানে, জানার পরেও ওমর থেকে ব্যাখ্যা চায়, হযরতে সাইয়েদনা আবু বকর থেকেও ব্যাখ্যা চাই। কেন ব্যাখ্যা চাই এটা বুঝতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই ব্যাখ্যার মাধ্যমে আল্লাহর নবী আমাদেরকে ইন্সপায়ার করেছেন, আমাদেরকে দানের প্রতি উৎসাহিত করার জন্য, আমাদেরকে দানের প্রতি অনুরাগী করার জন্য। আল্লাহর নবী ওমরের কাছ থেকে ব্যাখ্যা চায়, হযরতে সাইয়েদনা আবু বকরের কাছ থেকে ব্যাখ্যা চায়। আবু বকর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভাই ওমর তার সমস্ত সম্পত্তি দুই ভাগ করে এক ভাগ আপনি নবীর দরবারে হাজির করেছে, আর এক ভাগ তার পরিবার পরিজনের জন্য রেখে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দানের ব্যাখ্যাটা একটু ব্যতিক্রম। নবীজি বলেন, আবু বকর তোমার ব্যাখ্যাটা কি? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সমস্ত সম্পত্তি এক জায়গায় করে আমি গাঁটুড়ি বাইদা আপনি নবীর দরবারে হাজির করলাম, আমার ঘরের মধ্যে এই মুহূর্তে কিঞ্চিত পরিমাণ কোনো সম্পত্তি নাই। আমার নবী আবু বকরকে ডাক দেয়া কয়, হে আবু বকর, তোমার ঘরের মধ্যে তাইলে তোমার পরিজনদের জন্য কি রেখে আসছো? আবু বকর চোখের পানি ছাড়তে ছাড়তে আমার নবীকে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আমার ঘরের মধ্যে দুইটা জিনিস রাইখা আসি। ও কোন দুইটা জিনিস? আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে আমি আমার আল্লাহ এবং আমার দয়াল নবীরে রাইখা আসি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, দানের মধ্যে আমার নবীর মহব্বতের প্রতিযোগিতা আছে না নাই? দানের মধ্যেও আমার নবীর মহব্বতের প্রতিযোগিতা আছে। ওমরও দান করলেন, আবু বকরও দান করলেন। আপনারা বুঝে থাকলে বলেন, ওমর এবং আবু বকরের দানের মধ্যে পার্থক্য আছে না নাই? আবু বকর ঘরে কিছুই রাখলেন না, সব নবীর মহব্বতে নবীর সামনে হাজির করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করলেন, একটু রাইখা আসে। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, এই জন্য ওমরের দানকে ছোট করে দেখার কোনো শক্তি নাই। বন্ধুরে আমার, দান এমন একটা জিনিস, দানের মধ্যে আপনার উদারতা প্রকাশ পাবে। এখন আপনি কত টাকা দিলে আপনার উদারতা আপনি প্রকাশ করবেন, এটা আপনার ব্যাপার। আপনি 1 টাকা দান করলেও দান হয়ে যাবে, 20 টাকা দান করলেও দান হয়ে যাবে, 100 টাকা দান করলেও দান হয়ে যাবে, আপনার সামর্থ্য থেকে 1 লক্ষ টাকা দান করলেও দান হয়ে যাবে। দান করে আপনি নিঃস্ব হয়ে গেলেও দান হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার ভাইরা, এটা নির্ভর করবে আপনার মহাব্বতের উপরে। আল্লাহর নবী বলেন, আবু বকরের মহাব্বতের পরীক্ষা বিশ্বের মধ্যে একটা দৃষ্টান্ত হয়ে গেল, বিশ্বের মধ্যে একটা ইতিহাস হয়ে গেল। আবু বকর আজকে এমন দানের উদাহরণ সেট করলো, এমন দানের উদাহরণ ইতিহাস আজকে বানাই দিল। আল্লাহ আবু বকরের ঘরে আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া আর কিছুই নাই। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এরপর থেকে আল্লাহ আবু বকরের ঘরের মধ্যে বরকত আর রহমত আরো বাড়ায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ।